গিন্নি, আমি একটু ঘাটে গেলাম। ওই নৌকা নিয়ে আজ অনেক দূর যেতে হবে। সময় মতো খাজনার টাকা শোধ করতে না পারলে যে জমিদার আবার বাড়িঘর সব দখল নিবে। কি যে হবে কিছুই বুঝতে পারছি না।
তুমি এত চিন্তা করো না গো, মাথার উপর আল্লাহ আছেন, ঠিক কোনো না কোনো ব্যবস্থা হবে।
গল্প করতে করতে অনেক সময় চলে গেল। এদিকে আকাশের অবস্থাও তেমন ভালো নয়।
আজকে তো মেঘের অবস্থাও ভালো না, আজ ঘাটে যাওয়ার আর দরকার নেই।
তা বললে কি আর হবে? নৌকা না চালালে সংসার চলবে কি করে? ঘরে আনাজপাতি তো কিছুই যে নেই।
দেখো গো দেখো, জমিদারের লেঠেল আসছে। আমার যে বড় ভয় করছে গো।
এই হারান, নিজেকে খুব চালাক ভাবিস তাই না? জমিদারের কাছ থেকে মোটা টাকা নিয়ে ভালো মন্দ খাচ্ছিস, আনন্দ ফুর্তি করছিস। কান খুলে শুনে রাখ, 3 দিনের ভেতর জমিদারের খাজনা পরিশোধ করতে না পারলে তোর নৌকাটা কিন্তু ভেঙে ফেলবো, আর তোর চাষের জমিটা কেড়ে নেব, এই বলে দিয়ে গেলাম।
এখন কি হবে গো আমাদের? জমিদারের লেঠেল এ কি বলে গেল? 3 দিনের ভেতর এত টাকা কোথায় পাবে তুমি?
আজ নৌকা নিয়ে মাঝ নদীতে যাব। শুনেছি নদীর ওপারে একটা সোনার দ্বীপ আছে। সেখানে যদি যেতে পারি তাহলে সব দুঃখ কষ্ট দূর হবে। আমি চললাম।
আল্লাহ, তুমি সকল বিপদ আপদ দূর করো।
কি বললো কি হারান, ওই খাজনার টাকা কবে দেবে?
কি যে বলেন জমিদার মশাই, হারানের মতো ছোট লোক এত টাকা পাবে কোথায়?
ওই টাকা না পেলেই তো ভালো। সময় মতো খাজনা টাকা পরিশোধ করতে না পারলে জায়গা জমি নৌকা সব কেড়ে নেব। তুমি হারানের বাড়ির উপর নজর রাখিও, ওর বেটা কোথায় যায় কি করে, কোনোভাবে যেন সে টাকা জোগাড় করতে না পারে।
এই নিয়ে কোনো চিন্তা করবেন না হুজুর, বেটার পেছনে আমি ছায়ার মতো লেগে থাকবো। বেটাকে কোনোভাবেই টাকা জোগাড় করতে দেব না।
হারান কি করে কোথায় যায় সব খবর আমার চাই।
এক্ষুনি আমি যাচ্ছি।
আজ নৌকা নিয়ে অনেক দূর যাব। শুনেছি দক্ষিণ দিকে বড় বড় মাছ পাওয়া যায়। যদি জালে বড় মাছ একটা আটকে যায়, তাহলে জমিদারের সমস্ত টাকা পরিশোধ করে দিতে পারবো। হে আল্লাহ, আমাকে সাহায্য করো, নৌকাটা আর একটু তাড়াতাড়ি চালাই।
কিরে হারান, নৌকা নিয়ে কোথায় চললে?
পরাণ দাদা, আজ দক্ষিণের দিকে যাব। তুমি নৌকা নিয়ে কোথায় গিয়েছিলে?
কোথায় আর যাব, এখন ঘরে ফিরে যাচ্ছি। দক্ষিণে তো কেউই যায় না, সেই স্থান বলে অভিশপ্ত। তোমার কি প্রাণের মায়া নেই নাকি?
আর প্রাণ, এই তো কোনো রকম বেঁচে আছি। এত অভাব অনটন আর ভালো লাগে না। যাই, দক্ষিণের দিকেই যাই, যদি কপালটা ফিরে।
হ্যাঁ, তাই যাও। আমার আবার বাড়িতে মেলা কাজ পড়ে আছে, নৌকা পাড়ে ভেঙিয়ে বাজারে যেতে হবে।
ওই বেটাকে তো নদীতে দেখা যাচ্ছে না, তাহলে কি আজ নদীতে আসেনি নাকি? একটু অপেক্ষা করি তো। ওই তো, ওই তো একটা নৌকা আসছে, নিশ্চয় হারান বড় মাছ নিয়ে আসছে।
কি ব্যাপার লেঠেল দাদা, কাউকে কি খুঁজতেছ নাকি? তখন থেকে নদীর দিকে তাকিয়ে আছো যে।
হারান কি আজ নদীতে আসেনি? বেটাকে তো দেখা যাচ্ছে না।
আসছে তো, হারান আজ দক্ষিণের দিকে গিয়েছে। দক্ষিণে বড় মাছ পাওয়া যায়, সেই জায়গা অভিশপ্ত বলে কেউ যায় না।
এই ব্যাপার, বড় মাছ শিকার করে বাজারে বিক্রি করে জমিদারের টাকা পরিশোধ করবে। এখনই এখনই ব্যাপারটা জমিদার মশাইকে জানাতে হবে দেখছি।
কি এত ভাবছো দাদা?
সে কিছু না, আমি এখন আসি।
ওই লেঠেলটা সে সকালে গিয়েছে, এখনো ফিরার কোনো নাম নেই। বেটা সারাদিন কি যে করে কে জানে।
হুজুর, এইমাত্র নদীর ধার থেকে ঘুরে এলাম।
হারানের খবর কি? তাড়াতাড়ি বলো আমাকে।
হুজুর, হারান বড় মাছ শিকার করার জন্য উত্তর দিকে গিয়েছে।
আচ্ছা, এই ব্যাপার। হারান যদি বড় মাছ শিকার করতে পারে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
হে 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 হে, সেই সুযোগ কি হারান পাবে? বড় মাছ শিকার করলে সেই মাছ আমি ছলে বলে কৌশলে যেভাবেই হোক কেড়ে নিব। হে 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 হে।
এই কারণেই তো তোমাকে আমার এত ভালো লাগে। যে করে হোক হারানের ধানি জমিটা কেড়ে নিতে হবে। হারানের আসার সময় প্রায় হয়ে গেল। তুমি নদীর ঘাটে গিয়ে ঘাপটি মেরে বসে থাকো দেখি বাপু। কোনোভাবেই হারান যেন বড় মাছ নিয়ে বাজারে না যেতে পারে, বুঝলে?
এখনই যাচ্ছি হুজুর।
হে আল্লাহ, তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া। আজ অনেক বড় মাছ শিকার করেছি। এই মাছ বাজারে বিক্রি করে জমিদারের সমস্ত টাকা পরিশোধ করে দিব। তাড়াতাড়ি নৌকা চালাই, না হলে যে আবার সন্ধ্যা হয়ে যাবে।
ওই তো, ওই তো হারানের নৌকা, সাথে দেখছি বড় মাছ। যে করে হোক মাছটা হাতাতে হবে, না হলে যে সর্বনাশ হয়ে যাবে। কি করি এখন? আমাকে দেখলে তো হারান সব কিছু বুঝে ফেলবে। ওই তো, ওই তো জগাই আসছে, তাকে লোভ দেখাতে হবে। এই যে জগাই, কোথায় যাওয়া হচ্ছে?
আমি একটু ওপারের ঘাটে যাব।
তা ভালো, বেশ বেশ, তোমাকে আমি 5 মোহর দেব, তুমি যদি হারানের মাছটা বিনা পয়সায় কিনতে পারো।
তাই নাকি? এটা তো আমার বাঁ হাতের কাজ।
হারান আসছে, আমি গাছের পিছনে লুকালাম, তুমি বেটাকে বোকা বানিয়ে মাছটা হাতিয়ে নাও, দেখি কেমন পারো।
তুমি কোনো চিন্তা করিও না, আমি ঠিক কায়দা করে মাছটা হাতিয়ে নেব।
কি গো জগাই দাদা, কোথায় যাবে?
কি আর বলবো তোমাকে, আমার মেয়ের বড় অসুখ হয়েছে। কবিরাজ বলেছে দক্ষিণের দিকে যে বড় মাছ আছে সেই মাছ খাওয়ালে আমার মেয়ে সুস্থ হয়ে উঠবে। কিন্তু আমি শুনেছি দক্ষিণে নাকি কোনো জেলে মাছ শিকার করতে যায় না, তাই আমি নিজেই যাব দক্ষিণের দিকে।
তুমি তো কোনোদিন মাছ শিকার করনি, তুমি কি মাছ শিকার করতে পারবে?
এছাড়া যে আমার আর কোনো উপায় নেই। চোখের সামনে মেয়েটাকে তো মরতে দেখতে পারি না।
তুমি এত ভেঙে পড়ো না জগাইদা, আমি আজ ওই দক্ষিণের দিকে গিয়েছিলাম। নৌকাতে যে মাছটা দেখছো এটা দক্ষিণের জলের মাছ। তুমি এক কাজ করো, এই মাছটা নিয়ে যাও, তোমার মেয়েকেই খাওয়াও।
কিন্তু এখন যে আমার হাতে টাকা নেই।
টাকা নিয়ে তুমি চিন্তা করো না জগাইদা, কাল পরশু দিলেই হবে।
তুমি যে আমার কি উপকার করলে, আমি কাল তোমার বাড়িতে গিয়ে টাকা দিয়ে আসব।
ঠিক আছে, সারাদিন মাছ শিকার করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি, তাহলে আমি এখন আসি। ঘরে বুঝি গিন্নি আবার চিন্তা করছে। তুমি মাছ নিয়ে বাড়িতে যাও।
ঠিক আছে, ঠিক আছে।
একটা কাজের কাজ করেছো জগাই, বেটাকে আচ্ছা বোকা বানিয়েছো।
হে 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 হে, বলেছিলাম না এটা আমার বা হাতের কাজ। এই মাছ নিয়ে আমি এখন ওই ঘাটেই যাব। ওই ঘাটে গিয়ে মাছটা বিক্রি করব, তারপর আরামায়েশে কাটাবো।
এই বেটা, আমি জমিদারের লেঠেল, এই মাছ আমি খাবো, এই মাছ আমার। খবরদার বলছি, মাছে হাত দিবি না, বুঝলি?
আমি চালাকি করে মাছটা হাতালাম। এই মাছ আমার। এই মাছের দিকে চোখ দিলে এইখানেই পুঁতে রেখে দেব। যা ভাগ এখান থেকে।
তবে রে বেটা, আমার সাথে তর্ক করিস, আমাকে পুঁতে রেখে দিবি? আজ তোকে নদীর জলেই ফেলে মারবো।
খবরদার, গায়ে হাত দিবি না। গায়ে হাত দিলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
খারাপের দেখেছিস কি? তুই মর, জলে ডুবে মর তুই।
কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি যে জলে ডুবে যাচ্ছি। জমিদারের লেঠেল যে আমাকে জলে ফেলে দিয়েছে। ও মা গো, মরে গেলাম গো। আ।
বেটা ডুবেই মর, আমার সাথে লাগতে আসা। আর দেরি করলে চলবে না, এই মাছটা এক্ষুনি নিয়ে যেতে হবে। কেউ দেখে নিলে আবার সর্বনাশ হয়ে যাবে। আজ বড় মাছ দিয়ে গরম গরম ভাত খাবো, কি যে মজা হবে না!
কি গো, জগাই কি কাল টাকা দেবে? যদি টাকা না দেয় তাহলে যে সর্বনাশ হয়ে যাবে।
জগাই তো বলল তার মেয়ের অসুখ, তাই তাকে বড় মাছটা দিয়ে দিলাম। সে তো বলল কালই টাকা দিয়ে দিবে।
যদি কাল টাকা না দিতে পারো, জমিদার তো তাহলে আমাদের নৌকা, চাষের জমি সব দখল করে নেবে।
কি আর করব গিন্নি, আমি তো চেষ্টা করছি, দেখা যাক কপালে কি আছে।
তুমি একটা কাজ করো, জগাই দাদার বাড়ি থেকে একবার ঘুরে আসো। তার মেয়েটাকেও দেখে আসবে, টাকার কথাও বলবে, যেন কাল সকালে টাকাগুলো দিয়ে দেয়।
সারাদিন পরিশ্রম করে বড্ড ঘুম পাচ্ছে, রাত তো অনেক হলো। এত রাতে কি যাওয়া ঠিক হবে জগাইয়ের বাড়ি? কাল না হয় সকালে যাব, এখন ঘুমাই।
ঠিক আছে।
এইবার বেটা কি করে টাকা জোগাড় করে আমি দেখেই ছাড়বো। কালকের দিনটাই শুধু বাকি আছে।
হারান তো জগাইয়ের কাছ থেকে টাকা নিয়ে আপনাকে পরিশোধ করার স্বপ্ন দেখতেছে। বেটা তো জানে না জগাই আর এই পৃথিবীতেই বেঁচে নেই।
এখনো আরো একদিন বাকি আছে। হারান যেন টাকা জোগাড় করতে না পারে সেদিকে নজর রাখো, বুঝলে?
আপনি একটু চিন্তা করবেন না হুজুর, আমি সব ব্যবস্থা করতেছি। আমি একবার খালি হারানোর বাড়ি থেকে ঘুরে আসি, দেখি বেটা কি করে।
কি গো, জগাই তো এখনো আসলো না, এখন কি হবে? আমার যে বড় ভয় করছে, জগাই যদি আজ টাকা না দিতে পারে।
আমাকে এক্ষুনি জগাইয়ের বাড়ি যেতে হবে, দেখি কি বলে সে।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, হাতে মাত্র আর একটা দিন।
কোথায় যাওয়ার কথা বলছো হারান, এত তাড়াহুড়ো করে?
লেঠেল দাদা, তুমি কি মনে করে? এখনো তো একদিন বাকি আছে।
আরে ভয় পাস না, তোকে একটা খবর দিতে এলাম।
কিসের খবর?
কালকে নদীতে ডুবে মারা গিয়েছে জগাই, জানিস তো? ওই লোকটা খুব ভালো ছিল।
এই ঘটনা ঘটল কি করে?
নৌকা উল্টে গিয়েই এই ঘটনা ঘটেছে। আমি এখন আসি রে, অনেক কাজ পড়ে আছে।
এখন কি হবে গো? হাতে তো মাত্র একদিন, এই একদিনে এত টাকা কোথায় পাবো?
আমি আবার নৌকা নিয়ে যাব, আর বসে থাকার সময় নেই। আমি চললাম।
আল্লাহ, মানুষটাকে তুমি দেখে রেখো, সব আপদ বিপদ তুমি দূর করে দাও।
জমিদার মশাই, জমিদার মশাই, অনেকদিন ধরেই তো আপনার কাজ করি, কিন্তু আপনি তো অনেকদিন ধরেই মোহর টোহর কিছু দেন না। আজ আমাকে কিছু মোহর দিন জমিদার মশাই।
এখনো আরো একদিন বাকি আছে। হারান যেন টাকা জোগাড় করতে না পারে সেই দিকে নজর রাখো, বুঝলে?
আমি শুধু খেটেই মরব। জমিদার পায়ের উপর পা রেখে শুধু হুকুম করে। আমি যদি জমিদার হতে পারতাম।
এই বেটা, এত কি ভাবছিস? তাড়াতাড়ি হারানের খবর নিয়ে আয়, যা দেখি।
আমি কি আপনার চাকর? এক্ষুনি আমাকে 500 সোনার মোহর দেন, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলছি।
আয় বেটা, কি বললি তুই আমাকে? তুই আমাকে কি জগাইয়ের হারান মনে করেছিস? আজ তোকে এইখানেই আমি পুঁতে রাখবো।
তবে রে বেটা।
এই ছাড় আমাকে, ছাড় আমাকে, ও মরে গেলাম, আ আ আ।
ও মা গো, মরে গেলাম গো, ও মা গো, মরে গেলাম গো, ও মা গো।
কি হয়েছে গো, তুমি ফিরে আসলে যে?
শুনেছ গিন্নি, জমিদার আর লেঠেল মারা গিয়েছে। তারা তাদের পাপের শাস্তি পেয়ে গেছে।